পানিহাটির চিড়ে দই উৎসব হলো একটি ঐতিহ্যবাহী বৈষ্ণব উৎসব, যা প্রতি বছর পানিহাটিতে পালিত হয়। এই মেলা কবে থেকে শুরু ও কিভাবে যাবে সব ডিটেলস বলা আছে এই ভিডিওটিতে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই উৎসবের মূল আকর্ষণ হলো প্রভু নিত্যানন্দের প্রভুর ভক্তদের প্রতি তার অগাধ প্রেম ও করুণার প্রতিচ্ছবি। এই উৎসব দই, চিড়ে, মিষ্টি এবং অন্যান্য বিভিন্ন খাদ্য সামগ্রী নিয়ে মেলা বসে, যা উৎসবের আনন্দ ও উদ্দীপনা সৃষ্টি করে। এই পানিহাটি চিড়ের মেলাতে যেতে হলে বাসে করে আসলে সোদপুর ট্রাফিক মোড়ে নেমে অটো ধরে সোদপুর গঙ্গার ঘাটে নামলেই চিড়ের মেলায় পৌঁছে যাবেন। অটো ভাড়া এক একজনের পনেরো টাকা করে নেয়। আর মেন লাইন থেকে যে কোনো ট্রেন ধরে সোদপুর স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টারের পাশে অটো স্ট্যান্ড থেকে অটো ধরে সোদপুর গঙ্গার ঘাটে নামলেই চিড়ের মেলায় পৌঁছে যাবেন। এই উৎসব পানিহাটি স্থানীয় মানুষজন ছাড়া দূর দূরান্ত থেকে ভক্ত পর্যটকদের আনাগোনা দেখা যায়। এই মেলাটি বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে মিলন ও ভালোবাসার এই সুন্দর প্রতিচ্ছবি। চিড়ে দই উৎসবে আনন্দ ও উদ্দীপনা এই বিশেষ উৎসবকে বিশেষভাবে আকর্ষণ করে তোলে। এই চিড়ের মেলা মেন উৎসবটি হলো নয় জুন সোমবার। সেদিন সকাল সাতটা থেকে শুরু হবে চিড়ের উৎসব বা চিড়ের মেলা। সকাল থেকে ভক্তদের ভিড় হয়ে যাবে এই চিড়ের মেলাতে। গঙ্গার পাশেই প্রতিটি জায়গাতে নাম কীর্তন ধ্বনিতে মেতে উঠবে এই চিড়ের উৎসব। এই অনুষ্ঠানটি সূত্রপাত হয় নিত্যানন্দ মহাপ্রভু তার ভক্তদের নিয়ে পানিহাটিতে রাঘব পণ্ডিতের কাছে এসেছিলেন। বসেছিলেন গঙ্গার তীরে এক বট বৃক্ষের তলায়। সেখানে নিত্যানন্দ মহাপ্রভুকে দর্শন করার জন্য এসেছিল সপ্তগ্রামের জমিদার গোবর্ধন রায়ের একমাত্র ছেলে রঘুনাথ দাস। তিনি নিত্যানন্দ মহাপ্রভুকে দাঁড়িয়ে দূর থেকে দর্শন করছিলেন। এক ভক্ত নিত্যানন্দ মহাপ্রভুকে সে কথা জানানোর পর নিত্যানন্দ মহাপ্রভু বলেছিলেন, ওরে চোর, এতদিনে তুই দেখা দিলি, আয় আয়, আমি তোকে দণ্ড দেব। আমার কাছে না এসে তুই চোরের মতো দূরে দূরে পালিয়ে বেড়াচ্ছিস। আজ তোকে পেয়েছি, তোকে দণ্ড দেব। আমার ভক্তদের এখনই চিড়ে দই খাওয়াতে হবে। সেই কথা শুনে রঘুনাথ দাস অত্যন্ত আনন্দিত হয়ে তার লোকজনকে পাঠিয়ে চিড়ে, দই, দুধ, সন্দেশ, চিনি, কলা আনিয়েছিলেন। সেই থেকে এই উৎসব দণ্ড মহা উৎসব নামে পরিচিত।
এখানে ভক্তদের জন্য প্যান্ডেল করা হচ্ছে। ন তারিখে এখানে বিভিন্ন অনুষ্ঠান হবে। এত বড় জায়গা জুড়ে পুরোটাই ভরে যাবে। সারাদিন পুজো আর্চা করে সন্ধ্যার পর একটু গঙ্গার পাড়ে এসে দাঁড়ালে মন জুড়িয়ে যায়। এখান থেকে বোটে চড়ে আপনারা শ্রীরামপুরও যেতে পারেন, গঙ্গার সুন্দর মনোরম দৃশ্য উপভোগ করতে করতে। পুরো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।